হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস থেকে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে অফারে একটা জেমিচু কালেকশন দেখাবো, স্ট্যান্ড করা জেমিচু কালেকশন।
স্টোন করা জেমিচু, যেটা সবার পছন্দের কালেকশন এবং এটা আপনারা সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন একদম অফার রেটে। প্রথমেই আমরা দেখছি ড্রাগন কালার, শাড়ির জন্য বেস্ট কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারটা কত সুন্দর, একদমই ইউনিক। এটা হচ্ছে ড্রাগন কালার, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে। এটা কি আজকে কোনো অফার থাকবে?
জি, এটা আজকে অফার থাকবে। এটা যে অফার থাকবে অনেক গর্জিয়াস কালার। এটা মার্কেটে বিক্রি করতেছে 180 টাকা, 150, 250 টাকা গজ বিক্রি করতেছে। আমরা আজকে অফারে দিব মাত্র 150 টাকা পার গজে দিব।
এটা একদিনের অফার, 24 ঘন্টার জন্য জেমিচুর উপরে একটা অফার দেওয়া হচ্ছে মাত্র 150 টাকা পার গজ।
জি, এই যে দেখেন,
এদিকে একটু আগায় দিবেন, আমি সুন্দর করে একটু দেখায় দেই। এটা হচ্ছে খুবই সুন্দর, রিয়াল কালারটা দেখানো ট্রাই করছি আমি। দেখেন এই যে খুবই সুন্দর, মাত্র 150 টাকা এক ঘন্টার, সরি একদিনের অফার।
মাত্র 150 টাকা।
এবং তার পাশাপাশি এটাতে আরও যেই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে 2000 টাকার কাপড় নিলে, মানে দুইটা মিনিমাম দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, জি, এই যে দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এগুলো আমাদের পরিমাণে 15 গজ, 15 গজ 20 গজ করে আছে জন্য এটা সবুজ কালার আমরা দ্রুত দিয়ে দিচ্ছি।
মাত্র 150 টাকা।
আপনাদের যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
দেখেন খুবই সুন্দর, দেখেন যেটা ভাল লাগবে। এরপরে কিন্তু অফ হোয়াইট, অফ হোয়াইট তো আসলে চাহিদা অনেক বেশি। এটা আমরা শুধুমাত্র 24 ঘন্টার জন্য এই অফারটা দিচ্ছি। আপনারা যেই নেবেন, হরিলোট অফার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম স্টোন করা। এটা কিন্তু অফ হোয়াইট, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শাড়ির জন্য 6 গজ, ব্লাউজের জন্য 1 গজ, এই 7 গজ হলে আপনাদের শাড়ি ব্লাউজ হয়ে যাবে। জামাতে 5 গজ হলে জামা এবং ওড়না হয়ে যাবে।
এবার সবার পছন্দের কালার ব্ল্যাক কালার দেখেন, এটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই করতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার, এটা একদম কিসকিসা কালো,
এই যে দেখেন অনেক গর্জিয়াস, মাত্র 150 টাকা পার গজ। আর দুইটা শাড়ির কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
যিনি দুইটা শাড়ি নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন, শামিমা ফ্যাশন হাউস থেকে কিন্তু অনেক একটা ভালো একটা অফার দিয়েছে জেমিচুর ওপর, যারা কেউ দিতে পারে না।
এই যে দেখেন, পুরাটা খুলতে হবে না। এই কালারটা দেখেন, গোল্ডেন বিস্কিট, গোল্ডেন।
এই যে দেখেন,
আমরা এটা শুধুমাত্র একদিনের জন্য। দেখেন খুবই সুন্দর। এগুলো তো স্টোনগুলো তো একদম এটা অরিজিনাল তো, তাই না? আচ্ছা, সারা বাংলাদেশে তো আপনারা হোম ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
ডেলিভারি চার্জ না, cash on delivery, delivery charge আগে দিতে হবে না।
আচ্ছা, এই যে এই গোল্ডেনটা দেখেন, এই গোল্ডেনটা কত সুন্দর।
এই যে দেখেন,
এই গোল্ডেনটা কিন্তু অনেক সুন্দর। দাম থাকছে 150 টাকা। এর রেগুলার প্রাইস কিন্তু রেগুলার, হ্যাঁ এরকম করে একটু ধরেন, রেগুলার প্রাইস কিন্তু আপনাদের হচ্ছে 180 টাকা রেগুলার। এটা একদিনের জন্য, 24 ঘন্টার জন্য এই অফারটা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন।
এই যে একটা
এইটা দেখেন, এই কালারটা কত সুন্দর এবং এটা আলাদা একটা গ্লেজ দিচ্ছে। দেখেন এটা আমি, এগুলো আপনারা ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার থেকে আরও বেশি সুন্দর, বাস্তবে তার থেকে বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক গর্জিয়াস, মাত্র 150 টাকা পার গজ, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন মাত্র।
এই যে দেখেন, ওটা একটু ডিপ ছিল, এটা কিন্তু লাইট, খুবই সুন্দর।
জি, এই যে দেখেন,
দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যদি কাপড় যা দেখছেন সেটা পান তাহলে আপনারা নেবেন, এছাড়া নেবেন না। আমরা আপনাদেরকে ঠকানোর কোনো ইচ্ছা নাই, ব্যবসা একদিনের জন্য না, ভালো হলে আপনারা আবার অর্ডার করবেন। অ্যাশ কালার, সবার পছন্দের অ্যাশ কালার। দেখেন স্টোনগুলো এত সুন্দরভাবে করা আছে, এটা হচ্ছে অ্যাশ কালার। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আপনারা মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারেন, যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই একদমই ইউনিক এবং সবার রিকোয়েস্টে কিন্তু আমরা এই অফারটা আপনাদেরকে দিচ্ছি একদিনের জন্য। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা colour, chocolate colour, dark chocolate colour, অনেক সুন্দর। যেটা দেখছেন ভিডিও কলে দেখে নেবেন, কালার বুঝতে না পারলে ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
এই যে সবার পছন্দের কালার হলুদ কালার দেখেন, এটা দিয়ে শাড়ি বানালে যা সুন্দর লাগবে।
এই যে হলুদ কালার, এটা তো দেখানোর আগেই শেষ,
এই যে দেখেন অনেক গর্জিয়াস, দেখেন ফুল আড়াই হাত বহর।
অনেক সুন্দর। আর ফুল আড়াই হাত বহর, কিন্তু ফুল আড়াই হাত বহর।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, সবার পছন্দের কালার দেখেন এত সুন্দর হলুদ কালার, আর কাপড়টা অনেক সফট।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে নেবেন।
এই যে জি অনেক সুন্দর কাপড়।
কাপড় এগুলো জেমিচু কাপড় অনেক ভালো, জেমিচু কাপড় অনেক ভালো। দেখেন এখনও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এটাতে অল্প কয়েক গজ আছে দেখেন,
এই যে এটা দেখেন,
এই যে
এই যে এটা হচ্ছে জলপাই কালার, এটা অনেক সুন্দর, এটার চাহিদাই বেশি।
জলপাই কালার, হ্যাঁ
দেখেন খুবই সুন্দর। পরবর্তী কালার দেখেন, এই যে একদমই ইউনিক কালেকশন। এগুলো আসলে সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। আপনাদের এর মধ্যে থেকে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জামাতে 2.5 গজ লাগবে এবং আপনারা যদি কেউ বোরখা করেন 7 গজ হলেই হয়ে যাবে, 7 গজ হলেই কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর। এই সামনেরটা দেখায় দেন, গোল্ডেনের মধ্যে আরেকটা শেড। আসলে প্রত্যেকটা কালারে কিন্তু আলাদা আলাদা শেড থাকে, একটা কালারের দেখবেন লাইট ডিপ বিভিন্ন হয়। এটা কিন্তু গোল্ডেনের মধ্যে আরেকটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কাছে থেকে নিলে এই স্টোনগুলো বোঝা যাবে, অনেক কালার ভিডিওতে ফোটে না আসলে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ, অনলি 150। যেটাই নেবেন। এই যে ব্লু কালার, ব্লু কালার দেখেন, ব্লু কালার তো সব সময় পাওয়া যায় না, এবং আজকে এটাও পেলেন আপনারা মাত্র 150 টাকা গজে।
150 টাকা পার গজ।
যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাবেন, অনলি 150 টাকা।
এই যে এই কালারটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার। এই কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালারের মধ্যে থাকছে। এটাও কিন্তু কাছে থেকে ধরলে বুঝতে পারবেন স্টোনগুলো কত সুন্দর। 150।
মাত্র 150 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলেন। আমরা এখন চটফট যে কটা কালার আছে এখানেই দেন, এখানেই দিয়ে দেন, এখানে রেখে দেন, একটা একটা করে রেখে দেন।
জি, এই যে,
দেখেন খুবই সুন্দর। ভিডিও তাছাড়া অনেক বড় হয়ে যাচ্ছে। ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর, আনকমন।
এই যে দেখেন,
এটা একদম গোল্ডেনের মধ্যে একদম ডিপ শেড।
এই যে একটা দেখেন,
এই কালারটা দেখেন, এটা জলপাইয়ের মধ্যে লাইট, মানে খুব সুন্দর। এটা কাছে থেকে দেখায় দেখেন, এবং সবার পছন্দের লাল কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এবং বোনাস হিসাবে আপনাদেরকে একটা কালার দেওয়া হচ্ছে একদম শেষে। এটাও আজকের জন্য শুধুমাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে সিকোয়েন্সের ভিতর কাজ করা দেখেন, মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস দেখেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটা একটু লম্বা করে ধরেন, একটু লম্বা করে ধরেন, আমরা একটু দেখাই দেই। অল ওভার দেখেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এইদিকে শাড়ির মতো করে ধরেন। আজকে এই ব্ল্যাক কালারটাও 150 টাকা গজে আপনাদেরকে দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে Shamima fashion house, Shamima fashion house, phone number 01798575296। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।